তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছ তুমি বলেছিলে আকাশ কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জট বেড়েছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছ তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় হয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে সমুদ্রে যাব আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো তুমি বলেছিলে নীল রং প্রিয় আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম ছুমু খেতে চাইছো তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগে না আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছো তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাইছো এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শোপিস একদিন আমাদের দেখাও তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই